আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, ইলেকট্রন আসক্তি। ইলেকট্রন আসক্তি থেকে প্রতি বছর একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় কোশ্চেন আসে। তোমরা বোর্ডের ডান দিকে দেখতেছো আমি বেশ কিছু কোশ্চেন লিখে রেখেছি। এই কোশ্চেনগুলো কোনো না কোনো অ্যাডমিশন পরীক্ষায় এসেছে। এই টাইপের কোশ্চেন আসলে উত্তর করতে অনেকের সমস্যা হয়। ইনশাআল্লাহ আজকের এই ক্লাস শেষে ইলেকট্রন আসক্তি থেকে তোমাদের যদি এই ধরনের কোশ্চেন আসে, তোমরা দেখার সঙ্গে সঙ্গে তার সঠিক উত্তর করতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। ইলেকট্রন আসক্তি ইংলিশে বলা হয় Electron Affinity. ক্লোরিন একটা আমরা জানি একটা অধাতু, তারা ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাস হয়। ইলেকট্রন যারা গ্রহণ করে তারা কোন ধরনের চার্জ হয় বলতো? নেগেটিভ চার্জ হয়। তা মনে রাখবো ইলেকট্রন আসক্তি মানে নেগেটিভ চার্জ সৃষ্টি, নেগেটিভ চার্জ সৃষ্টি মানে অ্যানায়ন সৃষ্টি। ওকে, এবং আমরা মনে রাখবো ইলেকট্রন আসক্তি গ্যাসীয় পদার্থের জন্য প্রযোজ্য। কোন ধরনের পদার্থের জন্য প্রযোজ্য? গ্যাসীয় পদার্থ এবং এক মোলের জন্য, এক মোলের জন্য প্রযোজ্য। তাহলে এটা আমরা গ্যাস লিখে ফেলবো এবং এটা আমরা গ্যাস লিখে ফেলবো। তুমি দেখতেছো ক্লোরিন একটা গ্যাসীয় পরমাণু, এখানে একটা ইলেকট্রন অ্যাড হচ্ছে, তার মানে এটা হচ্ছে বন্ধন সৃষ্টি, বন্ধন গড়া একটা প্রসেস। তার মানে ইলেকট্রন আসক্তি হচ্ছে একটা রিলেশনশিপ প্রসেস, তাই না? বন্ধন গড়তেছে, আর বন্ধন গড়লে মনে করো সবাই এটা হচ্ছে ক্লোরিন, এটা একটা ইলেকট্রন। আমি বুঝিয়ে দেওয়ার সুবিধার্থে এটা ইউজ করতেছি। এই দেখো খেয়াল করে দেখছো ঠুন করে শব্দ হচ্ছে। তার মনে রাখবো বন্ধন গড়লে, বন্ধন সৃষ্টি হলে শক্তি হচ্ছে নির্গত হয়, শক্তি উৎপন্ন হয়। যেহেতু শক্তি নির্গত হয়, তা যে বিক্রিয়ায় শক্তি নির্গত হয় তাকে আমরা কি বলি? তাপ উৎপাদী বিক্রিয়া। আর তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এইচের চিহ্ন কী হয়? ডেল্টা এইচের চিহ্ন হয় নেগেটিভ। তা আমরা মনে রাখবো ইলেকট্রন আসক্তি হচ্ছে একটা তাপ উৎপাদী বিক্রিয়া, আর তাপ উৎপাদী বিক্রিয়া ডেল্টা এইচের চিহ্ন হয় হচ্ছে নেগেটিভ। তা ধরলাম minus X kilojoule per mole, electron আসক্তির একক হচ্ছে কিলোজুল পার মোল। এখন যদি আমরা এটাকে সংজ্ঞায়িত করি, আমরা বলতে পারবো এক মোল গ্যাসীয় পরমাণু এক মোল ইলেকট্রন গ্রহণ করে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত হতে যতটুকু পরিমাণ শক্তি উৎপন্ন হয় সেই পরিমাণ শক্তিকে এই মৌলের ইলেকট্রন আসক্তি বলে। কি বললাম আমি? এক মোল গ্যাসীয় পরমাণু এক মোল ইলেকট্রন গ্রহণ করে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত হতে যতটুকু পরিমাণ শক্তি উৎপন্ন হয় ওই পরিমাণ শক্তিকে ওই মৌলের ইলেকট্রন আসক্তি বলে। আশা করি তোমরা ইলেকট্রন আসক্তি কি তোমরা বুঝতে পারছো। এখন এই যে ইলেকট্রন আসক্তি আমরা জানি একটা হচ্ছে পর্যায়বৃত্ত ধর্ম, পর্যায়বৃত্ত ধর্ম। কিছু ধর্ম আছে মৌলের, যে ধর্মগুলো একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে বাড়ে অথবা কমে, একই গ্রুপে উপর থেকে নিচে গেলে বাড়ে অথবা কমে। তাহলে একই পর্যায়ে বাম থেকে যদি ডানে যাওয়া যায়, তা আমরা জানি পর্যায় সারণীতে পর্যায় আছে ষাটটি এবং গ্রুপ আছে আঠারোটি। তাহলে একই গ্রুপ উপর থেকে নিচে হয় বাড়বে না হয় কমবে। তা আমরা বললাম ইলেকট্রন আসক্তি এক্স্যাক্টলি হচ্ছে অধাতুর বৈশিষ্ট্য। পর্যায় সারণীর শুরুর দিকের মৌলগুলো হচ্ছে ধাতু, আস্তে আস্তে অধাতু, শেষে হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। তা আমরা মনে রাখবো নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন আসক্তি হচ্ছে শূন্য। কি বললাম? নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন আসক্তি শূন্য। আর ইলেকট্রন আসক্তি যেহেতু অধাতুর বৈশিষ্ট্য, অধাতু আছে কোথায়? ডান দিকে। সুতরাং একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, মনজান থাকে। একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। আমরা জানি পর্যায়ের সাথে গ্রুপের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, তার মানে একই গ্রুপে উপর থেকে নিচে গেলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, কমে যায়, মনে থাকবে তো? তাহলে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, একই গ্রুপে ওপর থেকে নিচে আসলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়। এছাড়াও আমরা একটু মনে রাখবো যে কোনো একটা নিরপেক্ষ পরমাণু এক মোল ইলেকট্রন গ্রহণ করলো, তাহলে এক মোল নেগেটিভ আয়নে পরিণত হলো, এটাকে আমরা বলবো প্রথম ইলেকট্রন আসক্তি, অর্থাৎ ফার্স্ট ইলেকট্রন অ্যাফিনিটি। যদি সেই প্রথম আয়ন আরও একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে হবে টু মাইনাস, এটাকে আমরা বলবো সেকেন্ড ইলেকট্রন অ্যাফিনিটি। তা আমরা সবসময় মনে রাখবো যে প্রথম ইলেকট্রন আসক্তির চেয়ে দ্বিতীয় ইলেকট্রন আসক্তির মান সবসময় বেশি হবে। কি বললাম? প্রথম ইলেকট্রন অ্যাফিনিটির চেয়ে দ্বিতীয় ইলেকট্রন অ্যাফিনিটি সবসময় বেশি হবে। কিন্তু মনে রাখবো সবসময় দ্বিতীয় ইলেকট্রন আসক্তি হবে তাপহারী প্রসেস, তাপহারী, তার মানে ডেল্টা এইচের মান হবে পজিটিভ। আর শুধুমাত্র প্রথম ইলেকট্রন আসক্তি হবে তাপ উৎপাদী, আর তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এইচের মান কী হয় বলতো? নেগেটিভ হয়। তা তোমাদের মনে হতে পারে স্যার তৃতীয় ইলেকট্রন আসক্তি যদি হয় সেটাও হবে তাপহারী। আমরা মনে রাখবো শুধু শুধু শুধুমাত্র প্রথম ইলেকট্রন আসক্তি তাপ উৎপাদী, অর্থাৎ তাপ উৎপন্ন হয় ডেল্টা এইচ নেগেটিভ, দ্বিতীয় ইলেকট্রন আসক্তি, তৃতীয় ইলেকট্রন আসক্তি যেটাই আসুক না কেন সবগুলো হচ্ছে তাপহারী, আর তাপহারী বিক্রিয়া ডেল্টা এইচের চিহ্ন হচ্ছে পজিটিভ, অর্থাৎ শক্তির এখানে শোষণ হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এছাড়াও আমরা মনে রাখবো দুইটা ব্যতিক্রম আছে, যদি আসে ফ্লোরিন এবং ক্লোরিন কোনটার ইলেকট্রন আসক্তি বেশি, আমরা সবসময় মনে রাখবো ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি, কারণ ফ্লোরিনের আকার ছোট, এখানে হচ্ছে বিকর্ষণ বেশি, বিকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করতে হয়, শক্তি কিছুটা কমে যায়, এই জন্য ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ফ্লোরিনের চেয়ে বেশি হয়। এবং মনে রাখবো অক্সিজেন এবং সালফারের ক্ষেত্রে যদি আসে সেম উত্তর হওয়ার কথা অক্সিজেনের বেশি, কিন্তু হবে সালফার। এই দুটো আমরা এক্সেপশনাল হিসেবে একটু মনে রাখবো। এখন চলো আমরা ডান দিকের কোশ্চেনগুলো উত্তর করি। কোন মৌলটির ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি? তোমরা দেখছো যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, তোমরা দেখতেছো এটা কিন্তু গ্রুপে দেওয়া আছে, তাহলে একই গ্রুপে ওপর থেকে নিচে গেলে কি হয়?
ইলেকট্রন আসক্তি হ্রাস পায়। তা ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন। তা আমরা দেখলাম ব্যতিক্রম হওয়ার কথা ছিল ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, কিন্তু এটা হবে ক্লোরিন, ফ্লোরিন, অক্সিজেন, ব্রোমিন। তাহলে উত্তর হবে সি, ক্লোরিন হবে। ইলেকট্রন আসক্তির সঠিক ক্রম কোনটি? Fluorine, chlorine, bromine, iodine, chlorine, fluorine, bromine, iodine, এটা হবে। এটা কিন্তু ভুল করো, খুবই খুবই গুরুত্বপূর্ণ। সবাই ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন অথবা এরকম দেয়, কিন্তু এটা হবে ক্লোরিন, তার চেয়ে কম ফ্লোরিন, তার চেয়ে কম ব্রোমিন, সবচেয়ে কম হচ্ছে আয়োডিন। কোন মৌলটি ইলেকট্রন আসক্তি শূন্য? আমরা বললাম নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন আসক্তি হচ্ছে শূন্য, অ্যালুমিনিয়াম, ফসফরাস, এই যে এটা হবে। কোন গ্রুপের মৌল ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি? আমরা বললাম বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তি বাড়ে। তা সর্বডানে কোনটা আছে দেখো তো, সতেরো নম্বর গ্রুপ আছে, এই যে এটা হবে, তাহলে ষোলো সতেরো পারবো না আমরা বলো তো। তা তোমাদের একটা প্রশ্ন দিই তো, তোমরা কমেন্ট করবা অবশ্যই অবশ্যই এই ভিডিওর। তোমাদেরকে আমি বললাম যে বেরিলিয়াম, নাইট্রোজেন, অক্সিজেন এবং ফ্লোরিন, তোমাদেরকে জিজ্ঞেস করলাম এই চারটি মৌলের মধ্যে কোনটা ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দাও, অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.